গাইস, এটা হচ্ছে আমাদের নিজের হাতে তৈরি করা মিনি রিচার্জেবল ফ্যান। তো এটা তৈরি করতে অল্প কিছু টাকা খরচ হয়েছে এবং আপনারা চাইলেও এটা ঘরে বসে একেবারে অল্প খরচে এটা তৈরি করতে পারবেন। এবং এটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত কিন্তু এটা ব্যাকআপ দিতে পারে। মানে যদি আপনার বাড়িতে বা ঘরে যদি খায় তাহলে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু আপনার কাজ চালাতে পারবেন। এবং যারা স্কুল আছেন তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটা কিন্তু হাওয়া মোটামুটি ভালোই আছে হাওয়া, এবং এটা সেফটির জন্য এখানে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বক্স সিস্টেম করে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে একটা 10-15 টাকা একটা প্রপেলার। অ্যান্ড ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ব্রাশ মোটর, এটা আপনারা পেয়ে যাবেন যে কোনো দোকানে বা আপনাদের কাছে হয়তো অনেকের কাছে এই মোটরটা আছে। সো আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে PVC pipe, এবং এটা দেখতে পাচ্ছেন এটা একটা সুইচ। তো এটা আপনাদের কাছে হয়তো থাকবে, যারা এরকম টুকটাক এটা নিয়ে গবেষণা করেন তাদের কাছে অবশ্যই এটা থাকবে। অ্যান্ড এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডি এটা আমি তৈরি করেছি, আপনারা আপনাদের নিজের মতো করে এটা তৈরি করে নিতে পারেন। আর এই PVC pipe এটা সবার কাছে থাকবে। এবং পিছনে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বোতলের ঢাকনা আর কি, যেটাকে কাক বলে। তো এটা আমি এখানে বসিয়ে দিয়েছি এবং এখান দিয়ে দেখতে পাচ্ছেন এটাকে কেটে নিয়ে এই যে পাইপের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তারপর কি ছোট ছোট করে কেটে আমরা এখানে সুপার গ্লু দিয়ে জোড়া লাগিয়ে একটা বক্স সিস্টেম, খাঁচা সিস্টেম তৈরি করেছি। এবং এটা হচ্ছে সুইচ, সেটা আপনারা হয়তো জানেন। এটার হাওয়াটা কিন্তু অনেক জোস, সেটা দিয়ে আপনারা 1 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন ইজিলি। গাইস এটা কিন্তু অনেক সুন্দরভাবে হাওয়া দিচ্ছে। আর গাইস, এটার মেক ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তো আপনারা গিয়ে এটা দেখে আসতে পারেন। আর আপনি চ্যানেলে গিয়ে গেলেও এই ভিডিওটা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও।